আসসালামু আলাইকুম। প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের শিক্ষার্থীরা, তো তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ সালে বিশ জানুয়ারির আগে সবগুলো কিন্তু বই পাবে না এবং কোন কোন বই হচ্ছে তোমরা জানুয়ারির শুরুর দিকে পাবে, কয়টা বই পাবে সেগুলো নিয়ে কথা বলবো। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের নতুন বই দেওয়া হবে এবং সম্পূর্ণভাবে, এবং তোমাদের যে নতুন কারিকুলাম ছিল, ঠিক আছে, দুই হাজার তেইশ বা চব্বিশ সালে পড়েছো, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়েছে। এবং তোমাদের জানুয়ারির কত তারিখে কোন কোন বই দেওয়া হবে সেটা নিয়ে কথা বলবো এবং কত তারিখের মধ্যে সবগুলো বই পেয়ে যাবা সেটা নিয়েও কথা বলবো, ঠিক আছে? তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু শুরুতে দেখে নিই। তো যা হোক, ইতিমধ্যে তোমরা জানো যে এসএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে চলে যাও এবং একই সাথে ভিডিওটি ডিসক্রিপশনে গেলেও হবে। তো তুমি কমেন্টে যাওয়ার পর এখানে চলে আসবা এবং দুই হাজার পঁচিশ সালে তুমি কোন ক্লাসে উঠবা, ঠিক আছে, উপরে দেওয়া আছে class six seven eight nine ten, তাই না? অর্থাৎ তুমি যদি টেনে পড়ো টেনে ক্লিক করবা, দেন হচ্ছে যদি নাইনে ওঠো নাইনে ক্লিক করবা, বা হচ্ছে যারা দু হাজার পঁচিশে এইটে উঠতেছো এটে ক্লিক করবা। তো আমি ধরলাম তুমি হচ্ছে দু হাজার পঁচিশ সালে টেনে উঠতেছো, আমি ক্লাস টেনে দিলাম। তো তুমি যে ক্লাসে উঠবা ওই ক্লাসে দিলেই হবে। এবং দেওয়ার পর এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এটা দেখতে দেখে নিতে পারো। এবং ক্লাস টেনে দেখো কারা কারা ক্লাস নেবেন, তোমাদের শিক্ষকদের এখানে তালিকা দেওয়া আছে। একই সাথে তোমাকে যেটি করতে হবে, ভর্তি হতে হবে, ঠিক আছে? আচ্ছা, অনেকে বলো যে ভর্তি হতে টাকা লাগবে কিনা। আসলে ভর্তি হতে টাকা লাগবে না, ফ্রিতে ভর্তি হতে পারবা, কিন্তু পরবর্তী যে কোনো কোর্স যখন করতে যাবা তখন আসলে তোমাকে এনরোল করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিলে হবে। দেন হচ্ছে ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটাই, দেন বসিয়ে তুমি হচ্ছে তথ্য দিয়ে তুমি এখানে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? পাসওয়ার্ড দিবা, ওই পাসওয়ার্ড সংগ্রহ করে রাখবা এবং পরবর্তী সময়ে তুমি যে কোনো কোর্স এখান থেকে সহজে কিন্তু এনরোল করতে পারবা, ঠিক আছে? এবং কী কী বিষয় তোমাদের পড়ানো হবে সমস্ত কিছু এখানে কিন্তু ওয়েবসাইটে দেখতে পাবা এবং তোমাদের যত ধরনের প্রশ্ন আছে সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে, ঠিক আছে, কোর্স সম্পর্কিত। আচ্ছা, যমুনা নিউজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু যমুনা নিউজ সবসময় সত্য প্রচার করে, তো এখানে তোমাদেরকে যেটি বলা আছে যে বিশে আচ্ছা বিশ জানুয়ারির মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক সব বই সরবরাহ করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তার মানে হচ্ছে বিশ জানুয়ারির আগে সবগুলো বই কিন্তু একটু পাবা না, ঠিক আছে? তবে এখানে যেটি বলছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব এবং মাধ্যমিকের বাংলা, ইংরেজি ও গণিত বই সরবরাহের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তার মানে তোমরা হচ্ছে বিশেষ করে যারা মাধ্যমিকে রয়েছে ষষ্ঠ থেকে দশম, তারা হচ্ছে বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটি বই তোমরা হচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহে পেয়ে যাবে আর কি। এবং দশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকে আরও পাঁচটি, ঠিক আছে, এবং বিশে জানুয়ারির মধ্যে সব বই অর্থাৎ দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। তার মানে এগুলো হচ্ছে সরবরাহ করতে একটু সময় লাগবে, ঠিক আছে? সবগুলো বই হচ্ছে তোমরা আগেই পাবা না, একটু সময় লাগবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।